রাইসা জান্নাত স্মৃতিটুকু বহন করে আছে এই সাউন্ড বক্স। তার ছোট ভাই যাকে নিয়ে ইসলামী সঙ্গীত অনুশীলন করত, সেই সাউন্ড বক্স, আর এটি এই পরিবারের স্মৃতিচিহ্ন।
রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আল্লাহ মাসুম একটা মেয়ে রে বা আল্লাহ কিছুদিন আগে মারা গেছে। ইয়া আল্লাহ, আমরা সব ওর দিল রে নাড়া দিলাইছে তোমার আল্লাহ এই ছোট মাসুম বাচ্চাটা। ইয়া আল্লাহ, আল্লাহ আমরা সকলের প্রিয় আছিল রে বা আল্লাহ, আল্লাহ এই মাসুম বাচ্চাটার উসিলায় আমরা রে মাফ খান করে দিও। বিশেষ করে রে বা আল্লাহ হাদিস শরীফ পড়ছি আল্লাহ, এই সমস্ত বাচ্চা হলো হাদা উসফুর মিন আসাফিরিল জান্নাহ, এরা ব্যস্ত আল্লাহ চড়ুই পাখি হইব। ইয়া আল্লাহ, আল্লাহ বিশেষ করে আব্দুল কাদির রে সবর এখতিয়ার করার তৌফিক দাও। ইয়া আল্লাহ, বাচ্চাটার মা রে সবর এখতিয়ার করার তৌফিক দাও ইয়া আল্লাহ।
আমাদের মাদ্রাসায় সে একজন গাজিল সুরকার হিসাবে ছিল। আমরা অনেক সময় তারা তার তার কণ্ঠে হামদে বাড়ি তাআলা, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতাম। আমরা সবাই তার এই কণ্ঠের প্রতি মুগ্ধ ছিলাম এবং সব সময় তার দ্বারা আমরা নাতে রাসূল, হামদে বাড়ি তাআলা ইত্যাদি পরিবেশন করাইতাম। এবং সে অত্যন্ত বিনয়ী এবং ভালো ছাত্রী ছিল। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে জান্নাতের সুউচ্চ মকামে স্থান করে দিন, তার পিতামাতাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।
যে সে রেগুলার মাদ্রাসায় উপস্থিত হতো এবং সে ক্লাসে খুব ভালো একটি ছাত্রী ছিল। তার মেধা, তার সুর সুর কণ্ঠসুর, তার যে পড়াশোনা, তার আদব আখলাক, এ ছোটো হলেও এ অত্যন্ত বিনয়ী ছিল ক্লাসের মধ্যে। এবং আমি যে সবকটা, যে পড়াটা তার দিয়েছি, প্রতিদিনই তার পড়াটা সে আদায় করেছে। এবং মাঝে মধ্যে অত্যন্ত আগ্রহের সাথে আমি যদি বলেছি একটা নাতে রসুল কও, একটা সানে সাহাবা কও, সে সঙ্গে সঙ্গে বলেছে। আমার এক খুবই মুগ্ধ করেছে। আমি তার জানাজা যখন শুনছি, শোনার পরে আর ঘরে বসে থাকতে পারছি না, আমি সঙ্গে সঙ্গে তার জানাজা আইছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মাসুম বাচ্চার উসিলা যেন আল্লাহ পাক শাফিয়া ওয়া মুশাফফাতান, আল্লাহ সেই হিসাবে যেন আল্লাহ আমাদেরকেও মাফ করে দেয়।
আমার বাচ্চার কুলখানির আয়োজন করছি, এখানে খতমে কোরআন রাত্রে হয়েছে, সকালে মিলাদ শরীফ হয়েছে। আমার দুর্দিনে যারা পাশে ছিলেন দেশ বিদেশ থেকে, লন্ডন, আমেরিকা, ইউরোপ, ইভেন কি আমার অফিসের বস শামসুর রহমান স্যার, এরপর ঢাকার বদরুল আলম স্যার আমার বাচ্চাকে চিকিৎসার জন্য খুবই আপ্রাণ চেষ্টা চালিয়ে গিয়েছেন। আমার বাচ্চাকে চিকিৎসা যাতে কোনো ব্যাঘাত না ঘটে। এরপরে ডাক্তার দুলাল স্যারের কাছে কৃতজ্ঞ। আমার অফিসের স্যাররা আমাকে দোয়ার মাধ্যমে স্মরণ করছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। বিশেষ করে যারা আমার দুর্দিনে পাশে ছিলেন, দেশ বিদেশ এবং আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দোয়ার মাধ্যমে যে আমার বাচ্চাকে স্মরণে রাখছেন, বিভিন্ন সময় সুপরামর্শ দিয়ে, আর্থিক সহযোগিতা দিয়ে আমার বাচ্চাকে চিকিৎসা সেবা এগিয়ে নিয়েছেন, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আমি তাদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করি, আর তাদের উত্তম প্রতিদান যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে উত্তম প্রতিদান দান করেন।
অনেক স্মৃতি আছে যা তারা লালন করে চলেছেন। রাইসা জান্নাত খুব কম সময়ের জীবন নিয়ে এসেছিল, সবার হৃদয় মন জয় করেছিল। মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুন, সেই দোয়াই আমরা কামনা করি।
এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।